তোমরা যদি আমার নেত্রী মেলাইন করতে চাও জননেত্রী শেখ হাসিনার তোমরা ক্ষমতা দেখে নামাইতে চাও এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে বন্ধ রেখে আমরা ভব বন্ধু সর্বারে এই ক্রাইসের মুমেন্ট টা বাঁচানোর জন্য যে যার জায়গা তারা ওরা জানি না আমাদের অনেক আমাদের সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেছে এরা নিজেরাই জানে না এই এই সরকারের প্রতঙ্গটে এরা

এরা সরকার পতন ঘটাইতে চায় আমার একটা বিশ্বাস দুই হাজার এক সাল থেকে আমি দেখছি আওয়ামী রে আওয়ামী যত চাপের মধ্যে পড়ে তত শক্তিশালী হয় আওয়ামী সম্পর্কে এদের আমি যখন স্বতন্ত্র এমপি হয়েছি আমি আওয়ামী লীগের সাথে নৌকার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে এমপি হয়েছি আমার এরা বাড়ছে যে আমারে বলে এক এক সময় বলে যে আপনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন প্রেসিডেন্ট হয়ে যাবেন এসব বলে আমার লোভ দেখায় কিন্তু এরা জানে না যে আমি স্বতন্ত্র এমপি হইলো আমার রক্তের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শ কোটা সংস্কার ছিল তখন আশি পার্সেন্ট আওয়ামী লীগের তোমাদের পক্ষে ছিল যে কোনো মৃত্যুর প্রতিবাদ আমরা করি কিন্তু তোমরা যদি আমার নেত্রীদের মেলাইন করতে চাও জননেত্রী শেখ হাসিনার তোমরা ক্ষমতা চেয়ে অনেক বেশি প্রজ্ঞা অভিজ্ঞতা রাখেন তাদের নেতৃত্বে আমাদের যত গ্রুপিং আছে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মুভমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমি আমি এদেরকে জিজ্ঞেস করছি তোমরা যে ক্ষমতা নিতে চাও শেখ হাসিনার কাছ থেকে কারা হাবা হ্যাঁ তোমরা এম মন্ত্রী কারা হবা দিলে একটা কাজ করো তোমরা যারা সমন্বয় তোমরা এক স্বজন না দেড়শজন তোমরা আইসা ক্ষমতা নিয়ে যাব কিন্তু তোমরা তো আসবা না তোমরা তো এই যোগ্যতা নাই তোমরা বড়ো সুন্দর বারানে আমাদের হাতে দিয়ে দিবা ঘর তোমরা ক্ষমতা দিবা না তোমরা মুক্তিযুদ্ধের আদর্শ তারা নিয়ে জমা দিয়ে এদেরকে ব্রেইন ওয়াশ করছে আমাদের লোকজনকে বেইন ওয়াশ থেকে বাঁচাইতে এরদের এরা আমাদের সন্তান এদের বিরুদ্ধে আমরা দাঁড়াইতে চাই না আমরা বারবার গার্ডিয়ানদেরকে বলতে চাই অযথা এদেরকে রক্তের খেলায় নামায়েন না এরা এক জীবনের শুরুতেই ধ্বংস করার সুযোগ যাচ্ছে এদেরকে দিয়া প্রকৃত নাগরিক বানাইতে পারবেন না আমি যত গার্ডিয়ান আছে তাদেরকে বলবো এখনি এদেরকে আইন ভাঙার পথে নিয়ে যাবেন না এরা আমাদের সন্তান এরাই হবে ভবিষ্যৎ বাংলাদেশের সন্তান আমি বলবো জামাত শিবিরের আর বিএনপির এই প্ররোচনায় পরে দেশটারে ধ্বংস করবেন না এই দেশটার জননীতি শেখ হাসিনার হাতে প্রায় তিরিশ বছর নাই গেছে আর এদের হাতে পড়লে আরো পঞ্চাশ বছর পিছাই যাবে আমি আবারও ধৈর্য ধরে নেতৃত্বের আন্ডারে থেকে এই ক্রাইসিস মোকাবেলার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি